মানুষ কিন্তু অনেকটা শখ করে এসি কিনে, কিন্তু এসিটাকে যদি ভালোভাবে ইউজ করতে না পারেন, এসির মুড যদি ভালোভাবে না বোঝেন তাহলে কিন্তু সমস্যা। তো কীভাবে এসি ইউজ করবেন এবং ভালোভাবে দীর্ঘদিন ইউজ করবেন, তো সেই সকল ক্ষেত্রে এসির অবশ্যই কিন্তু একটা বোর্ড এক্সট্রা করে লাগাই নেবেন। তাছাড়া পাওয়ারের সমস্যা হলে এসি কিন্তু পুড়ে যেতে পারে কন্ডেন্সারটা। তো এইখান থেকে দিয়ে অন করে দেবেন এবং এইখানে আপনি হয়তো বা দেখতেই পাচ্ছেন রিমোটটা। তো রিমোটটা কীভাবে পরিচালনা করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এসির বাটন কিন্তু এরকম দেখতে পাবেন এবং এখানে অন অফ নামে রয়েছে। তো অনটাতে যদি ক্লিক করেন তাহলে শব্দ হবে এবং এসিটা কিন্তু সুইমিং শুরু হয়ে যাবে। এসি যখনই ইউজ করবেন তো এসির টেম্পারেচার মিনিমাম 24, 25, 28-এর মধ্যে রাখবেন। এর ফলশ্রুতিতে কিন্তু বিদ্যুৎ খরচ কম হবে। যদিও আমার এটা ইনভার্টার এসি হয়তো বা এখান থেকে দেখতে পাচ্ছেন, তো দেখা দিলাম ইনভার্টার এসি এমনিতেই বিদ্যুৎ খরচ কম পড়ে। তো এখান থেকে আপনি ইকো মোডটা অন করে দিলে ইকো মোডের একটা স্পেশাল সুবিধা হচ্ছে আপনি বাইরের টেম্পারেচার এবং ঘরের টেম্পারেচার প্রায় কিছুটা সিমিলার রাখবে কাছাকাছি সময়ে, যাতে করে ঘর থেকে বাইরে বের হলে আপনার বেশি গরম না লাগে। এছাড়া আপনি এসিতে বিভিন্ন মুড দেখতে পাবেন। এখানে মুড নামে একটা পাওয়ার রয়েছে। কুলার দিয়ে সাধারণত কিংবা কুলিং মুড দিয়ে চালু করা থাকে এসি। তো মুডে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ড্রাই মুড আসবে। তো আপনার ঘর যদি স্যাঁতসেঁতে টাইপের হয় তো সেক্ষেত্রে ড্রাই মুডের এক্সট্রা বেশি ফিচার্স হচ্ছে স্যাঁতসেঁতে যে বাতাসটা রয়েছে সেটাকে শুষে নেওয়ার চেষ্টা করবে এসি এবং ভালো পরিমাণে ঠান্ডা হবে। এছাড়াও এই মুডে যদি আপনি ক্লিক করেন ড্রাই মোডের পরবর্তীতে হিট মোড, রুমের টেম্পারেচার যদি বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে হিট মোডটা অন করলে তো এসিটা কিন্তু আপনার রুমটাকে তাড়াতাড়ি ঠান্ডা করে দেবে। তাছাড়াও সবার লাস্টে ফ্যান মোড, ফ্যান মোডে ক্লিক করে আপনি কিন্তু বাতাস কম বেশি করতে পারবেন। বাতাসটা একটু শুনে নেন, কম হয়ে গেছে বাতাস। তো এটাকে ইউজ করতে পারেন বেসিক্যালি হয়তো বা আপনার এসির মধ্যে যখন ময়লা জমে যাবে তো সেই ক্ষেত্রে বেশি দিতে পারেন। আদারওয়াইজ এখান থেকে আরেকটা মোড নামক বাটন রয়েছে, তো এখান থেকে অটো দিলে অটোভাবে চলবে। এছাড়া এসির আরেকটা ইয়ে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপর নিচ হয় আবার কখনো বন্ধ হয়ে যায়। তো এই সকল ক্ষেত্রে আপনি এই যে সুইং নামক অপশান যেটা রয়েছে সেখানে ক্লিক করে কিন্তু এই মোডটা দেখতে পাচ্ছেন ও উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, এটা করে নিতে পারেন আপনার যেটা ইচ্ছা। এর পাশাপাশি একটা ভালো সুবিধা, আপনি হয়তো বা রাতে এসি বেশিক্ষণ চালাবেন না, ঘুমানোর কিছুক্ষণ আগে পর্যন্ত চালাবেন। তো সেই সকল ক্ষেত্রে ঘুমানোর আগে বেশিক্ষণ জাগার দরকার নেই, এখান থেকে টাইমার মোডটা অন করে দিতে পারেন। আপনি এই যে 0.5 আওয়ার অর্থাৎ আধা ঘন্টা চালাবেন না কত চালাবেন, এখান থেকে কিন্তু আপনি অটোমেটিকভাবে এটা অন অফ করে নিতে পারেন। আমি টাইমারে ক্লিক করলে কিন্তু দেখাবে সর্বোচ্চ কত ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা।
তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনি চালু রাখতে পারেন। এছাড়াও রাতে ঘুমানোর সময় এসির উপরে যে আলোটা থাকে টেম্পারেচারের ক্ষেত্রে, এই আলোটা অফ করে দিতে পারেন ঘুমানোর জন্য। তো সেক্ষেত্রে এলইডি নামক যে বাটনটা রয়েছে উপরে এখানে দেখতে পাচ্ছেন এসির, তো এলইডি বাটনটাতে ক্লিক করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এসি কিন্তু ঠিকই চলতেছে এখান থেকে, এবং বাইরের যে পাখাটা রয়েছে সেটা কিন্তু সুইং হতেছে। তো এই সকল ক্ষেত্রে আপনি বেটার সুবিধা পাবেন এসির। তো আদারওয়াইজ আপনি যদি অন্যান্যভাবে চালান তো সেই সকল ক্ষেত্রে দেখা যাবে যে আপনি বেশি দিন হয়তো বা এসি ইউজ করতে পারবেন না। আর এসির যদি আপনার দেখা যায় যে শব্দ বেশি হয় তো সে সকল ক্ষেত্রে এই যে স্লিপ নামক একটা মোড রয়েছে, এখানে ক্লিক করতে পারেন। তো স্লিপ নামক মোডে ক্লিক করলে যেটা হবে, আপনার এসির যে শব্দটা রয়েছে সেই শব্দটা কিন্তু চলে যাবে। তো আপনি চাইলে যে কোনো টাইপের এসি কিনতে পারেন। তো আমি এটা সিঙ্গার কিনছি ইউটিউবের পেমেন্ট দিয়ে। ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আজকে এই পর্যন্ত।